তোলাবাজি চিরতরে বন্ধের জন্য আন্দোলনে নামল raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশন। শনিবার স্থানীয় বাণিজ্য ভবনে একটি আলোচনা চক্রে এমনই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সংগঠনের সভাপতি চিকিৎসক শান্তনু দাস দ্ব্যর্থহীন ভাষায় তোলাবাজদের উদ্দেশ্যে সাংগঠনিকভাবে হুঁশিয়ারি দিয়েছেন। ঘটনার সূত্রপাত এক ব্যবসায়ীর কাছ থেকে সমাজ বিরোধীদের তোলা আদায়কে কেন্দ্র করে। ধীরে ধীরে raiganj শহরের বিভিন্ন ব্যবসায়ীরা ক্রমাগত সমাজ বিরোধীদের তোলাবাজির শিকার বলে মুখ খুলতে শুরু করেন। সেই অভিযোগগুলি নথিভুক্ত করেছেন বণিক সভার সদস্যরা। এরপরেই সিদ্ধান্ত হয় ব্যবসায়ীদের ওপর ক্রমাগত সমাজ বিরোধীদের আক্রমণ ও তোলাবাজির বিরুদ্ধে raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হবে একটি প্রতিবাদ মিছিল। নির্বাচনী বিধির কারণে বাধ্য হয়ে তারিখ পিছোতে হয় raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে। শনিবার সন্ধ্যায় সংস্থার সভাকক্ষে সর্বস্তরের ব্যবসায়ীদেরকে নিয়ে সমাজ বিরোধীদের লাগাতার তোলাবাজির বিরুদ্ধে প্রতিবাদ সহ ব্যবসায়ীদের নিরাপত্তা সুনিশ্চিত করার রূপরেখা তৈরির বৈঠক অনুষ্ঠিত হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের সদস্যরা জানান, শুধু একদিনের প্রতিবাদ নয়, লাগাতার প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করবেন তারা। ব্যবসায়ীদের প্রতি সংগঠনের কর্তারা জানিয়েছেন, সংগঠন সকলের জন্য, যে কোনো সামাজিক ও অসামাজিক পরিস্থিতিতে অন্যায় আপোষ না করে প্রতিবাদে গর্জে উঠুন ও আমার আপনার সংগঠন আপনাদের সবার অভিভাবক raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হন। আমরা একে অপরের সমস্যায় যেন একইভাবে সবসময় ঝাঁপিয়ে পড়তে পারি। আমরা একসঙ্গে থাকলে কোনো সমাজবিরোধী ভবিষ্যতে এই ধরনের অসামাজিক কাজ করতে সাহস দেখাবে না। এদিন raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার শান্তনু দাস কি বলেছেন শুনুন।
একটু মাইক নিয়ে বলছি সকল সম্মানীয় ব্যবসায়ী বন্ধুদের কাছে, আমাদের প্রকাশ করেছেন যেটা সুজন সাহা যে কাজটা করেছেন, সেই কারণে প্রশাসনও প্রশাসনের কাছে গেলেও তারা বলছে আমাদের অভিযোগের ফাইল তো বড় নেই, অভিযোগই আসছে না আমাদের কাছে। তবে আমাদের raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটাই আবেদন থাকবে।
পাশাপাশি raiganj মার্কেটিং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী কি বলেছেন শুনব।
বলছি দাদা, আজকে যে সভা ডেকেছেন সেই সভার মূল বিষয়টা কি? কেন এই সভা, কি কারণে এই সভা?
আমরা গত বাইশে এপ্রিল থেকে আমরা আওয়াজ তুলে চলেছিলাম যে তোলাবাজি, সমাজ বিরোধীদের তোলাবাজি ব্যবসায়ী এবং সাধারণ মানুষের উপরে একটা মাত্রা ছাড়িয়ে গিয়েছে। তার বিরুদ্ধে আমাদের একটা প্রতিবাদ মিছিল হওয়ার কথা ছিল দোসরা মে, দুদিন আগে, কিন্তু এখন যেহেতু নির্বাচন বিধিনিষেধ চলছে, ভোটের এখনো ইলেকশন এখনো চলছে চারিদিকে, তো সেই কারণে আমরা কোনো রকম জমায়েত করতে চাইনি। সেই কারণে আজকে সকল আমাদের যে অর্গানাইজেশন রয়েছে, বিভিন্ন ব্যবসায়ী অর্গানাইজেশন, তাদের সবাইকে নিয়ে আজকে আমাদের একটা সাধারণ সভার আয়োজন করা হয়েছিল। এবং চার জুন নির্বাচনের রেজাল্টের পর থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি থাকবে এই তোলাবাজির বিরুদ্ধে, বিভিন্ন রাস্তায় স্ট্রিট কর্নার হোক বা লাগাতার প্রতিবাদে আমরা অংশগ্রহণ করতে চলেছি। সেই বিষয়ে আজকে আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্যই এই আলোচনা সভার আয়োজন করেছিলাম মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে।
আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা একটা দুটো ঘটনা অনুষ্ঠান করে শেষ করব না, আমরা এটা সারা বছর ব্যাপী লাগাতার আমরা প্রচার করব এবং এই অপরাধীদের বিরুদ্ধে যাতে প্রশাসন শক্ত হাতে মোকাবিলা করে তার জন্য আমরা বিভিন্ন স্তরে যাব, লোকাল থেকে শুরু করে রাজ্য স্তর অবধি যে কোনো জায়গায় আমরা পৌঁছাতে আমরা পিছপা হব না।
তবে ব্যবসায়ীদের কথায় এনাফ is enough, আর নয়, তোলাবাজি এবার রুখে দাঁড়ানোর সময় এসেছে। প্রতিটি তোলাবাজকেই মনে রাখতে হবে, ক্রমাগত ব্যবসায়ীদের তরফে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিঠি গেলে সেই সমস্ত তোলাবাজদের দলে রাখবে না সরকার। তাই প্রশাসনিক সমস্যা সৃষ্টি করলে ইটের বদলে যে পাটকেল খেতে হবে, প্রস্তুত থাকুন তোলাবাজরা। রায়গঞ্জে জমি বাড়ি কেনাবেচার ক্ষেত্রেও এই পদ্ধতি বহুদিন যাবৎ চালু রয়েছে, এগুলিরও অবসান ঘটবে। ক্ষুরধার আন্দোলনের রূপরেখা ইতিমধ্যেই স্থির করে নিয়েছেন রায়গঞ্জের ব্যবসায়ীরা। এখন শেষমেশ কার জয় হয়, তোলাবাজ না সাধারণ মানুষের, সেই বিষয়টি দেখার অপেক্ষায় রয়েছেন রায়গঞ্জের সর্বস্তরের মানুষ। রায়গঞ্জের বাণিজ্য ভবন ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.